তো হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বেশ কয়েকদিন পর আজকে আমি ক্যামেরার সামনে আসতেছি। আজকে ভিডিও করার আমার উদ্দেশ্য একটাই। প্রথমেই আমি ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ যেসব এলাকায় বন্যা হয়েছে সেসব ক্ষতিগ্রস্ত লোকদের জন্য খুবই গভীরভাবে শোক প্রকাশ করছি। কারণের পর আর শোক প্রকাশ করা হবে কিনা জানি না। আজকে ভিডিওটা একটু ভায়োলেট হতে যাচ্ছে, একটু ভায়োলেশন দিয়ে ভরপুর থাকবে। আমি কয়েকদিন থেকে মানে একজনরে খুঁজতেছি, একজনের খবর খুব খুঁজতেছি, পাচ্ছি না। মানে কিছুদিন থেকে আপনার 5ই আগস্টের পর থেকে একটা নিউজ চ্যানেল তার খবর খুব বেশ মানে ভালোই ভাইরাল হচ্ছিল। মানে সেই নিউজ চ্যানেলটা ওই যে রিপাবলিক কচুক্ষেত, আর পুরো নাম বলতেছি না, এটা আপনারা বুঝে নিয়েন। রিপাবলিক কচুক্ষেত, ওই যে একটা চ্যানেল নিউজ, সেই চ্যানেল নিউজের সিনিয়র এডিটর ময়ূর, এটা একটু বিকৃত করে নামটা বললাম, ডিরেক্ট কাউকে আসলে বলা যাবে না কিছু, আপনারা বুঝে নিয়েন। ওই যে ময়ূরের বাচ্চা, সে বাংলাদেশকে খুবই ভালোবাসে, বাংলাদেশের প্রতি তার খুব মায়া। মুজিবরের মূর্তি ভাঙছে এটা নিয়ে তার চরম ক্ষোভ, সে খুবই কষ্ট পেয়েছে। সে চাচ্ছিল যেন সেনাবাহিনীরা মুজিবরের মূর্তি না ভেঙে যেন জনগণের বুকে গুলি করে, এটাই সে চাচ্ছিল। তো আমি এটা একটা জিনিস বুঝতেছি না, সে বাংলাদেশকে সে এত ভালোবাসে, বাংলাদেশের প্রতি তার এত মায়া, তো এই যে তাদের যে ভারত বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলাদেশে যে এখন চরম পর্যায়ের যে বিপর্যয়, বাংলাদেশ যে ডুবে যাচ্ছে, তো এখন ওই ময়ূরের বাচ্চা, ওর যে বাংলাদেশের জন্য এত ভালোবাসে, এত মহব্বত, এত পেয়ার, ও কই লুকায় আছে? এখন তো ওরা রিপাবলিক কচু ক্ষেতের কোনো নিউজ দেখতেছি না ইউটিউবে বাংলাদেশ নিয়ে। সে তো ইন্ডিয়া নিয়ে খবর করা বাদ দিয়ে দিছিল, ভারতের কোনো খবর করা বাদ দিয়ে দিছিল, বাংলাদেশ নিয়ে পড়েছিল কয়েকটা দিন, বাংলাদেশ নিয়েই শুধু তার খবর, এইখানে এই হয়েছে, এইখানে সে হয়েছে। আর কনফারেন্সে শুধু নিয়ে আসতো কারে? সজীব ওয়াজেদ জয়। মানে এত এত রাজনীতিবিদ থাকতে, বাংলাদেশে এত এত ভালো ভালো রাজনীতিবিদ থাকতে, বিরোধী দল থাকতে, ক্ষমতাসীন সরকারের অনেক বড় বড় নেতা থাকতে, ঘুরে ফিরে সে সজীব ওয়াজেদ জয়কেই তার কনফারেন্সে নিয়ে আসতো। তার মানে কি?
এখন তো আমার সন্দেহ হচ্ছে যে শেখ হাসিনা, হাসিনা আপা যে বাংলাদেশ থেকে টাকা পয়সা পাচার করেছিল, তার হাত দিয়ে পাচার করেছিল, নয়তো বা ওইখান থেকে তার কিছু কমিশন ছিল। এজন্যই হাসিনা যে পদত্যাগ করেছে, হাসিনার পদত্যাগ করা তার এত জ্বলতেছে, সে মেনে নিতেই পারতেছে না। এখন পর্যন্ত সে এটা মানতেই পারতেছে না যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়েছে। এটা বাংলাদেশের আওয়ামী লীগ গোষ্ঠী যতটা না কষ্ট পেয়েছে, তার থেকে 3 গুণ কষ্ট পেয়েছে ওই ময়ূর। কি বলবো, বাংলাদেশে আওয়ামী লীগ নেতার অফিস পোড়ানো হয়েছে, সেই ফুটেজ সে দেখিয়ে বলছে বাংলাদেশি হিন্দুদের ঘর বাড়ি জ্বালানো হচ্ছে, মন্দির জ্বালানো হচ্ছে। আরে ভাই, বাংলাদেশে হিন্দুদের মন্দির জ্বালানো হচ্ছে, ঘর বাড়ি জ্বালানো হচ্ছে, এটা বাংলাদেশে এত এত নিউজ চ্যানেল, এত এত টিভি চ্যানেল, এত এত সাংবাদিক, এত এত রিপোর্টার, এরা খবর পাচ্ছে না, তুই ভারতে বসে কেমনে খবর পাস? হাউ ভাই, how is it possible? কেসে কেসে ভাই? সুতিয়া মার্কা কোন সালা, মনে হচ্ছে জন্মের পর যে ইন্ডিয়ায় যে বাচ্চাদের মুখে মধু দেয় না, আমার মনে হচ্ছে সালা জন্মের পর ওর মুখে গিয়েও মদ ঢেলে দিয়েছিল, এই জন্য জন্মের পর থেকেই সে মাতাল, যেখানে সেখানে মাতলামি করে। যেমন ধরেন টিভি চ্যানেলটা সে যে নিউজ করে, একবার দেয় এই পাশ থেকে উত্তর থেকে দক্ষিণে, দক্ষিণ থেকে উত্তরে, শুধু দৌড়াদৌড়ি করে মলম বিক্রেতার মতো। মানে তুই এত সময় ধরে এইভাবে চিৎকার চেঁচামেচি করার তোর এই এনার্জিটা আসে কোত্থেকে ভাই? মাল না খেলে, মাল না খেলে কেমনে সম্ভব এটা? মানে ভাই তোর কিসের এত পিনি? মানে তুই কি মানে বাংলা মদ খাস নাকি? মদেরও তো একটা কোয়ালিটি আছে, দামি আছে, ফরেন আছে। আমার মনে হয় শালা বাংলা মদ খায় শুধু। বাংলা মদ খাওয়ার পর ওই যে পচা পচা বাসি গাঁজা খেয়ে আর লোড নিতে পারে না, মাতলামি শুরু করে দেয় এজন্য। মানে এই যে মাতলামি, আমার মনে হয় মানে ভারতের লোকজনরা মানে কি খবরগুলো দেখে না? বাংলাদেশে জ্বালাপোড়া হচ্ছে, মন্দির পোড়াচ্ছে, হিন্দুদের সংখ্যালঘুদের প্রতি অত্যাচার হচ্ছে, এটা বাংলাদেশের সংবাদ চ্যানেল, বাংলাদেশের সাংবাদিক আমরা জানি না, সে ভারতে বসে খবর পাচ্ছে এবং ভিডিও ফুটেজ পাচ্ছে, ভিডিও ফুটেজ দেখাচ্ছে কোথায় আওয়ামী লীগের অফিস পড়ছে, ওটা নাকি মন্দির। আরে শালা তুই তো হিন্দু, শালা তুই হিন্দু হয়ে তুই মন্দির ছিল না, শালা তুই কেমন হিন্দু? আমি হিন্দুদের অনেক সম্মান করি, আমি হিন্দুদের পার্সোনালি অনেক সম্মান করি, মানুষ হিসেবে অনেক সম্মান করি এবং ধর্ম হিসেবেও অনেক সম্মান করি, কিন্তু শালা তুই হিন্দুদের নাম বদনাম করার পেছনে তুই শালা মূল দায়ী।
এখন যদি মানুষ হিন্দুদের পক্ষে দু একটা কথা বলে, আমি মনে করবো শালা তোর জন্যই বলতেছে, তুই দায়ী এটার জন্য, তুই ভুলভাল খবর ছড়ানোর জন্যই মানুষ এখন হিন্দু সম্পর্কে, তুই হিন্দু, এজন্য মানুষ হিন্দু সম্পর্কে যদি দু একটা কথা বলে বলবি যে এটা তোরই জন্য, এটা তোর দোষ। শালা সরি সরি, খারাপ কথা মানে না বলতে চাইলেও বের হয়ে আসতে যাচ্ছে, বোঝেন। তার উপর কি ক্ষোভ, সে নাকি সত্য কথা ছাড়া সত্যর বাইরে যায় না। আরে মাইনচেত ব্যানকে লড়ে ভোসড়িকে, তুই সত্য কথা ছাড়া মিথ্যা কথা বলস না, তুই ভিডিও ফুটেজ চেঞ্জ করে দিস, তুই একটা ভিডিও ফুটেজ দেখাস বলিস আরেকটা, তুই কি মনে করিস বাংলাদেশের লোকের কাছে তোর ভিডিও আসে না? তাহলে ভোসড়ি গাইগে মনে হয় মাঝে মধ্যে মনে হয় সালা পিস্তল নিয়ে তোর পিছনে লাগিয়ে দিয়ে টাস করে পুরুষ করে ফুটিয়ে দিয়ে সালা তোর মুখ দিয়ে বেরোয় আসুক। মাদার চুত কাইগে প্যাট মাদার চুত।